আপনারা শুনছেন Radio Bikrampur নিরানব্বই দশমিক দুই এফ এম।
প্রাণের কথা মনের সুর, Radio Bikrampur ninety nine point two F M.
ছেলের বয়স একুশ হলে মেয়ের আঠারো, তবে কেবল বিবাহে মত দিতে পারো। এর নিচে বাল্য বিয়ে আইন সিদ্ধ নয়, বাল্য বিবাহ নিষিদ্ধ। আইনেতে কয় বাল্য বিবাহ নিষিদ্ধ, আইনেতে কয় তাই বাল্য বিবাহ আর নয়, বাল্য বিবাহ আর নয়।
এসো শপথে আগামীর পথে, জীবন গড়িতে হাতে হাত ধরি, বাল্যবিবাহ মুক্ত সোনার বাংলা গড়ি। প্রিয় শ্রোতা, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বাল্যবিবাহ রোধে করণীয় বিষয়ক সচেতনতামূলক এবং শিক্ষামূলক রেডিও ম্যাগাজিন অনুষ্ঠান সোনালী কৈশোর। আজ শুনবেন অনুষ্ঠানের ত্রিশতম পর্ব। আমাদের এবারের বিষয় বাল্যবিবাহ রোধে ভূমিকা রাখতে পারে সামাজিক যোগাযোগ মাধ্যম। আজকের পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে থাকবো আমি জেমি। প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম। অনুষ্ঠানটি আম্বালা ফাউন্ডেশনের সহায়তায় নির্মিত এবং অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম এ। আমরা আমাদের অনুষ্ঠানের মাধ্যমে চেষ্টা করব বাল্যবিবাহ সম্পর্কে ও বাল্যবিবাহ রোধে স্থানীয় পর্যায়ে জনসচেতনতা বাড়ানোর। শ্রোতা, চলুন শুনে আসি আজকের অনুষ্ঠানে কি কি থাকছে। অনুষ্ঠানের প্রথমেই থাকছে বাল্যবিবাহ সম্পর্কে সচেতনতামূলক একটি পিএসএ। তারপরই থাকছে বাল্যবিবাহ রোধে সামাজিক যোগাযোগ মাধ্যমের ভূমিকা নিয়ে সাধারণ মানুষের কথা এবং সবশেষে থাকবে আজকের উল্লেখিত বিষয় নিয়ে বিশেষজ্ঞের মতামত। প্রিয় শ্রোতা, চলুন প্রথমেই আমরা বাল্যবিবাহ সম্পর্কে একটি পিএসএ শুনে আসি।
বাল্যবিয়ে রুখতে হলে আওয়াজ তুলুন তালে তালে। খবর দিন স্থানীয় প্রশাসনে এবং কল করুন এক শূন্য নয় নম্বরে।
শ্রোতা, এতক্ষণ শুনলেন বাল্যবিবাহ সম্পর্কে সচেতনতামূলক একটি পিএসএ। প্রিয় শ্রোতা, বাল্যবিবাহ বন্ধ করাই আমাদের মূল লক্ষ্য, কেননা বাল্যবিবাহ প্রতিনিয়ত কেড়ে নিচ্ছে অসংখ্য নারীর সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎকে। বাল্যবিবাহের ছোবলে ব্যাহত হচ্ছে নারীর অগ্রযাত্রা। পরিবারের চাপের মুখে পড়ে বিসর্জন দিতে হচ্ছে তাদের চোখের রঙিন স্বপ্নগুলোকে। প্রতিনিয়ত ঘটে যাওয়া এই অন্যায়কে বন্ধ করতে এবার আমাদের সকলের এগিয়ে আসা উচিত। বাল্যবিবাহ বন্ধে সামাজিক যোগাযোগ মাধ্যম একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। আজ আমরা আমাদের সমাজের কিছু মানুষের কাছে শুনব সামাজিক যোগাযোগের মাধ্যমে তারা কিভাবে বাল্যবিয়ে বন্ধ করতে পারেন। চলুন শুনে আসি ওনার মতামত।
আসলে বাল্যবিবাহ রোধে আমি মনে করি সবথেকে বেশি ইজি যদি একটা মাধ্যম থাকে, একসাথে অনেক আ আ মানুষকে জড়ো করতে পারে একটাই, সেটা হচ্ছে গিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম। তো সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে কিন্তু আমরা যেকোনো স্ট্যাটাস দিয়ে, যেমন আ আমি যদি একটা উদাহরণ দিই, এক আ এক আ এক জায়গায় বাল্যবিবাহ হচ্ছে। ধরুন সাপোজ আমার আশেপাশে বাড়ির কোথাও। তো আমি কিন্তু খুব সহজে কিন্তু মানুষদের আ একসাথে করতে পারবো না। দূর-দূরান্তের অনেক মানুষ আছে, তারপরে বয়োজ্যেষ্ঠ মানুষ। ওনাদেরকে একসাথে করতে গেলে এখন কিন্তু সবাই কিন্তু কমবেশি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, টুইটার এইসব ইউজ করে থাকে। তো আমরা এখানে যদি একটা পোস্ট করে দেই অথবা যদি বাল্যবিবাহ কোথায় হচ্ছে একটা ভিডিও ধারণ করে যদি তাদের কাছে একটা আ পাঠিয়ে দিতে পারি অথবা নিজেদের মধ্যে যদি একটা বাল্যবিবাহের গ্রুপ খুলতে পারি, তো এখানে যদি কোনো ধরনের সামাজিক অসামাজিক কার্যক্রম হলে অথবা বাল্যবিবাহর সমস্যা হলে ওইখানে কিন্তু আমরা আপডেট দিয়ে দিতে পারি। তো এর ফলে দেখা যাবে যে আ অনেক গুণী মানব ব্যক্তিরাও কিন্তু এটা দেখতে পারবে। তারপর আ বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীও কিন্তু এখন ওই যে বললাম স্বাভাবিক বিষয় যে সকলেই কিন্তু কম বেশি সামাজিক যোগাযোগ মাধ্যমের সাথে জড়িত। তো এখানে দেখতে পা আ দেখতে পাবে তারা এই সকল আ নিউজগুলো। দেন সরাসরি কিন্তু সাথে সাথে আমি যদি কিছু নাও করতে পারি, তারা কিন্তু এই সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে দেখে তারা কিন্তু কোনো একটা পদক্ষেপ নিতে পারবে। তা আমি যদি নাও করতে পারি, এই সামাজিক যোগাযোগ মাধ্যমটা কিন্তু সেই কাজটা করে দিচ্ছে আমার কাজটা। তো এটা বলা যায় যে সামাজিক যোগাযোগ মাধ্যম আ যে আমাদের একেবারে মানে অ অসুবিধার সৃষ্টি করছে তা না। এটা কিন্তু অনেক ক্ষেত্রে আমাদের সুবিধারও সৃষ্টি করছে।
প্রিয় শ্রোতা, শুনে আসলাম বাল্যবিবাহ রোধে সামাজিক যোগাযোগ মাধ্যমের ভূমিকা নিয়ে সাধারণ মানুষের কথা। বর্তমানে আমরা সকলেই কম বেশি সামাজিক যোগাযোগ মাধ্যমের সাথে জড়িত। আমাদের আশেপাশে ঘটে যাওয়া কিংবা আমাদের দেশেই ঘটে যাওয়া বিভিন্ন খবর আমরা আজকাল অনায়াসে জানতে পারি যোগাযোগ মাধ্যম হতে। এই যোগাযোগ মাধ্যমকে ভিত্তি করে যদি আমরা বাল্যবিবাহ বন্ধে উদ্যোগ গ্রহণ করতে পারি, তাহলে বাল্যবিবাহ রোধ করা সম্ভব। দেশের যে কোনো প্রান্তে আমরা যদি বাল্যবিবাহ ঘটতে দেখি, তাহলে যোগাযোগ মাধ্যমের সাহায্যে আমরা একে অন্যের সাহায্য চেয়ে একত্রিত হতে পারব এবং বন্ধ করতে পারব বাল্যবিবাহ।
এই বিষয়ে আরও বিস্তারিত শুনবো আমাদের আজকের অতিথি যুব রেড ক্রিসেন্টের প্রধান ফাহাদ মোল্লা। চলুন শুনে আসি ওনার মতামত।
বাল্যবিবাহ রোধে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে যেভাবে আমরা ভূমিকা রাখতে পারি, প্রধানত আমাদের বর্তমান যুগে সামাজিক মাধ্যম একটি খুবই গুরুত্বপূর্ণ জায়গা, যেখানে আমরা বিভিন্ন ফেসবুক পোস্ট এবং বিভিন্ন বাল্যবিবাহ সম্পর্কে এর উপকার অপকার নানা ধরনের জিনিসগুলো তুলে ধরতে পারি। যে বাল্যবিবাহের যে আইন রয়েছে, প্রচলিত আইন, তার যেই আইনানুগ ব্যবস্থাগুলো ওগুলো আমরা তুলে ধরতে পারি, যার ফলে যুব সমাজ অনেকটা সচেতন হবে যে বাল্যবিবাহ আসলে কতটুকু ক্ষতিকর, একজন অপ্রাপ্তবয়স্ক মেয়ের ক্ষেত্রে বাল্যবিবাহ কী পরিমাণ ক্ষতিকর হতে পারে, সেটা যদি আমরা যোগাযোগ মাধ্যমে, শেয়ারিংয়ের মাধ্যমে, পোস্টের মাধ্যমে বিভিন্নভাবে প্রচার প্রচারণা করি, তাহলে অনেকেই হয়তো বা এ থেকে বিরত থাকতে পারে বা অনেকটা ইমপ্রুভ করা যেতে পারে।
প্রিয় শ্রোতা, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ আপনারা শুনলেন বাল্যবিবাহ রোধে করণীয় বিষয়ক সচেতনতামূলক এবং শিক্ষামূলক রেডিও ম্যাগাজিন অনুষ্ঠান সোনালী কৈশোর। অনুষ্ঠানটি আম্বালা ফাউন্ডেশনের সহায়তায় নির্মিত এবং অনুষ্ঠানটি প্রচারিত হল রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম এ। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে ছিলাম আমি জেমি। আগামী পর্ব শোনার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের অনুষ্ঠান। সবাই স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। বাল্যবিয়ে রোধে এগিয়ে আসছে সবাই, আপনি পিছিয়ে কেন? আসুন আমরা বাল্যবিয়ে রোধ করি এবং একটি সোনার বাংলা গড়ি। আর সব সময় কান পাতুন রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম এ। এবার বিদায়ের পালা। তার আগে জানিয়ে দেব আজ আমরা সোনালী কৈশোর এই আয়োজনের সাথে ছিলাম। উপস্থাপনায় আমি জেমি, প্রকৌশল সহযোগিতায় ছিলেন মামুনুর রশিদ, অনুষ্ঠানটির নির্দেশনা ও পরিকল্পনায় ছিলেন মোহাম্মদ আওলাদ হোসেন খান শিবলি। অনুষ্ঠানটি প্রচার করছে রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম।
ছেলের বয়স একুশ হলে মেয়ের আঠারো, তবে কেবল বিবাহে মত দিতে পারো। এর নিচে বাল্য বিয়ে আইন সিদ্ধ নয়, বাল্য বিবাহ নিষিদ্ধ। আইনেতে কয় বাল্য বিবাহ নিষিদ্ধ, আইনেতে কয় তাই বাল্য বিবাহ আর নয়, বাল্য বিবাহ আর নয়।